চার বোন, চার ভাই, পাঁচ ভাই। ওই যে ওই অন্য একটা ক্লিপটা নিয়ে, নমিত বড়ুয়া।
হ্যাঁ।
আর কে কে নামগুলো বলেন।
নমিত, রমিত, মমিত, সুচরিত, অমিত।
অমিত। আর আপনারা?
আমার নাম মীনাক্ষী। আমার ছোট বোনের নাম তাপসী। মেজোর নাম গীতা, বড় নাম শিখা।
আচ্ছা, আচ্ছা। তাহলে পাঁচ ভাই চার বোন।
হ্যাঁ।
মানে ওই আপনাদের মা বাবার এটা স্মৃতি মন্দির এখানে নাকি?
হ্যাঁ।
এটা কোথায়, রাঙ্গামাটি না?
হ্যাঁ।
রাঙ্গামাটি রাজদ্বীপ। এটা কি বলে যে, বড়ুয়াপাড়া?
হ্যাঁ।
দেখছেন কারবার, আপনাদের বাবা মার স্মৃতিকে এখানে ধরে রাখছে না? যাই হোক, আপনার বাড়ি তো এই পাশেই, হ্যাঁ?
হ্যাঁ।
পাশেই। আর এগুলা কার বাড়ি?
এটা আমার মা বাবার বাড়ি।
এগুলো আপনার মা বাবার বাড়ি, ওরা এখন মারা গেছেন, ওই ভাইয়েরা ভাড়া দিয়েছেন আর কি। এখানে চাকমা থাকে ভাড়া। খুব সুন্দর আসলে আপনাদের এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এখানে দেখুন বড়ই গাছ, খুব সুন্দর বড়ই গাছ।
হ্যাঁ।
বড়ই ধরে একদম কিছুদিন পর। খুব সুন্দর পরিবেশ এই রাঙ্গামাটি এরিয়া। সকালবেলার খুব সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, রাঙ্গামাটি রাজবাড়ি এরিয়া, রাজদ্বীপ এরিয়া বলে এটাকে। এটা হলো বনভান্তের বিহারের পার্শ্ববর্তী দ্বীপ, রাজবাড়ি যেখানে আছে সেই দ্বীপেই এই সকালবেলা আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে ঘর বাড়িগুলো কেমন হয়। এখানে চাকমা, মারমা, বড়ুয়া, হিন্দু বিভিন্ন সম্প্রদায়ের এখানে বসবাস। খুব সুন্দর ঘরবাড়ি। নমস্কার। তো এখানে আমার সঙ্গে ফেসবুকে অ্যাড আছে, ডেইলি ওয়ার্ক নীলিমাস, এটা নাকি? ওনার দোকান কোনটা আছে?
দোকান এখানে নাই।
ওনার নাম হলো নীলিমাস ডেইলি ওয়ার্ক।
না, না, এটা না।
এটা না?
এই, এটা চক্রপাড়া।
চক্রপাড়া?
হ্যাঁ, চক্রপাড়া।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এই যে ছোট ছোট দোকান, এখানে চার দোকান এবং বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়। এখানে চা গরম দেওয়া হচ্ছে। এখানে আশেপাশে অনেক ঘরবাড়ি আছে। মানুষজন যারা বোটের মাধ্যমে ওই পার থেকে এপারে চলে আসতেছে।
এখানে যাদের কাজকর্ম রয়েছে তারা চলে আসতেছে, বোটের মাধ্যমে তারা পার হলো। ওই রাঙ্গামাটি সদর থেকে সরাসরি এই পারে চলে আসলো বোট হয়ে। এই দেখুন আরেকটা বোট, যে বোট মানুষ নিয়ে এসেছে, আবার সেই বোট এপার থেকে মানুষ অপর প্রান্তে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এই বোটটা ছেড়ে দেবে। খুব সুন্দর পরিবেশ। এখন আমি কাপ্তাই লেকে চলে আসলাম। সকালবেলা এখনো কুয়াশা লেগে আছে। এখনো সকালবেলা অনেকে যাত্রা শুরু করে নাই, যে বোট এখনো যারা কালকে রাত্রে এখানে ভিড় করে চলে গেছে, বেঁধে চলে গেছে, এখনো আসে নাই। আবার অনেকেই অলরেডি সকালবেলায় শুরু করে দিয়েছে তাদের যাত্রা। মানুষ বসে নেই, সেই ভোর সকাল থেকে চলছে কর্মজীবন এই পাহাড়ি অঞ্চলগুলোতে। মানুষ এসে বোটের মধ্যে উঠছে এবং অপর প্রান্তে গিয়ে তাদের নির্দিষ্ট গন্তব্যে কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে চলে যাবে। এভাবেই নৌকা এখান থেকে বোট ছাড়া হয়। অপর প্রান্তে আরেকটা বোট আসতেছে দেখা যাচ্ছে। এখন এখানে ইঞ্জিন স্টার্ট দেবে, দেখা হবে, পরে আসবো। ইঞ্জিন স্টার্ট দেওয়ার সাথে সাথেই আবার এই বোটটি চলে যাবে তার নির্দিষ্ট গন্তব্যে। এখানে বড়ুয়া সম্প্রদায় বেশি বসবাস করে এই রাজদ্বীপ এলাকাতে। এটাকে বড়ুয়া পাড়াও বলে। এই দেখুন খুব সুন্দর করে বাঁক নিয়ে সুন্দর করে চলে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যে। এখান থেকে ঘাট পার হতে জনপ্রতি 3 টাকা করে নেয়।
এবং অপর প্রান্তে রাজবন বিহারে যেতে 10 টাকা করে নেয়। এই বোটটা যাবে এখানে পাবলিক হেলথ কেয়ারে। মাসি, এটার নাম কি যে? মাসি, এটার নাম কি যে?
হ্যাঁ,
ওই যে বীরবে যে, এটার নাম কি যে?
2 বছর, 2 বছর,
হ্যাঁ, যুবসর। আচ্ছা আচ্ছা, যুবসর, যুবসর।
ডুবো 2 বছর ডুবে দেখাতার
ও আচ্ছা, ডুবসর, ডুবসর। ডুবসরে গিয়ে কি করবে? ওইখানে কি আছে?
এখানে বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, যারা ওই যাদের বাড়ি ওইখানে তারা চলে যাচ্ছে নাকি?
না, ওখানে থাকে।
ওইখানে থাকে যায়। আচ্ছা আচ্ছা, ওইটা হলো সামনে আছে হলো ডুবসর। এখন ডুবসর থেকে মানুষ তুলবে, মানুষ নামবে, আবার সেখান থেকে চলে যাবে পাবলিক হেলথে। ওইদিকে ওইটা হলো পাবলিক হেলথ সেন্টার। আপনার তো দোকান আছে মনে হয় এখানে?
হুম, হ্যাঁ,
দোকান আছে না এখানে? ওই যাত্রা ওই চা পরোটা বিক্রি করেন তো ওইটা, ওই দোকানটা?
এটা আমাদের জালের।
না, ওনাকে দেখলাম নাই, এমনি দোকান খোলা, মানুষ নাই। আপনার কি বড়ুয়া?
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাগ বড়ুয়া।
এখানে সব বড়ুয়া। বড়ুয়া পাড়া বলে, রাজদীপ বড়ুয়া পাড়া। আপনি কিসের দোকান করেন যে?
চা নাস্তার দোকান, চা নাস্তার দোকান।
হ্যাঁ, আচ্ছা, চা নাস্তার দোকান। আচ্ছা আচ্ছা, ভালো। আপনাদের এমনিতে গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে রানীঘাট।
রাঙ্গুনিয়া?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কাপড় চোপড় ধোয়ার জন্য খুব ভালো সুবিধা আছে। হ্যাঁ, পানি স্বচ্ছ পানি, গোসলের জন্য ভালো। পানি নেমে গেলে কষ্ট হবে নাকি? সকালবেলার পরিবেশটা খুবই সুন্দর। ওই দূরে এখনো কুয়াশা দেখা যাচ্ছে। মানুষজন বোট নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন গন্তব্যে।
এখানে আরেকটা জিনিস বলে রাখলে ভালো হয়, যারা একটা বোট নিজে ভাড়া করবে তাদেরকে 50 টাকা দিয়ে ভাড়া করতে হয় একটা বোট নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। যদি কাছে হয় তাহলে 50 টাকা দিলেই এই বোটগুলো আপনাকে নিয়ে যাবে, অন্য কোনো মানুষ না তুলে। সামনে চলে গেছে রিজার্ভ বাজার, বনরূপা, আর বিভিন্ন স্পট আছে, পর্যটন স্পট। একদম এদিক দিয়ে আপনি পলওয়েল পার্কে চলে যেতে পারবেন, কাপ্তাই লেকটা পুরো ঘুরতে পারবেন, কর্ণফুলী লেক, বিভিন্ন ধরনের দ্বীপ আছে এখানে, চড়া আছে। আরও একটা বড় বোট চলে যাচ্ছে এই মুহূর্তে। এখনও ভোর সকালবেলা, এখন বাজে হলো 8টা, কুয়াশাচ্ছন্ন দিন। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।